আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য আলোচনা নিয়ে আসলাম। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। তো বন্ধুরা, আজকে অনেকে কমেন্ট করেছে যে কমেন্ট বক্সে দেখা গেছে যে ইদানিং আমাদের সাদা স্রাবটা বেশি হয়ে যাচ্ছে। আসলে কি কি কারণে এই আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে? আমাদের এই যে আপনার 12 বছর, এদিকে 22 বছর, এদিকে 32 বছর, এদিকে প্রায় 35, 36, 40-এর পর তো ঝামেলা অনেক সময় হয়ই না আর কি। তে তাদের জন্য মূলত ভিডিওতে বন্ধুরা প্রথম থেকে শুরু করে না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটি আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনারা শুনতে পারবেন। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের প্রথমত আমাদের শুনতে হবে মনোযোগ সহকারে। আমাদের যে পিরিয়ডটা হয়, মানে আপনার 12 বছর, আপনাদের ঘরে যে মেয়ে আছে বা যেটা বড় হচ্ছে বা বেশি আস্তে আস্তে বয়সের দিকে আপনার হচ্ছে, হয়তো 10 বছর 12 বছর গোপনে আপনার পিরিয়ড হয়েছে, এলোমেলো বিভিন্ন আপনার কাপড় পরিধান করেছে বা কাপড়গুলো খুব নোংরা টাইপের, সেখান থেকে কিন্তু এই সাদা স্রাবের সমস্যাগুলো হয়ে থাকে। তারপর আরেকটি যেটা, সেটা হচ্ছে যে আপনার যে সমস্যা, সেটা হচ্ছে যে আপনার কোনোভাবে দেখা যাচ্ছে যে সে কাপড়গুলো ঠিক মতো পরিধান করতেছে না বা তারপরেও একই কাপড় বারবার পরিধান করতেছে, এই ক্ষেত্রেও কিন্তু আপনার অনেকটা সমস্যা, অনেকটা কিন্তু রিস্ক, এখানেও কিন্তু একটা এক ধরনের হুমকি হয়ে দাঁড়ায়। পরবর্তী কিন্তু আপনার এই যে জরায়ু ক্যান্সারগুলা হয়ে থাকে, এই ধরনের এই সমস্যাগুলা। আর আরেকটি ধাপ সেটা হচ্ছে যে যাদের আপনার বিয়ে শাদী হয়েছে বা দানপত্র বা তাদের ক্ষেত্রে এই মূলত ভিডিওটাতে বন্ধুরা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর তাদের ক্ষেত্রে বলছি যে আপনারা স্বামী স্ত্রী উভয় উভয় দুজনকে ভালোবাসবেন এবং অন্তত লক্ষ্য রাখবেন যে অন্তত ভালোবাসা বা সহবাসের পর আসলে যদি সাদা স্রাবটা বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এলোমেলো সুতি ছাড়া অন্য কিছু পরিহারই করবেন না। প্রয়োজন আপনার স্যানেরা বা ন্যাপকিন যে ধরনের আপনারা ব্যবহার করেন সেটা ভালো ধরনের ব্যবহার করবেন। আর অনেক সময় লক্ষ্য রাখবেন যে সিমের সঙ্গে, কাপড়ের সঙ্গে বা পায়জামার সঙ্গে বা বিভিন্ন সঙ্গে লেগে থাকে, এটা দীর্ঘদিন প্রায় 10 বছর 12 বছর কোনোভাবে ভালো হচ্ছে না, কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, বন্ধুরা আমাদের এই বিরাজ মেডিকেল 100 বছরের প্রতিষ্ঠান, আমাদের এখানে আপনারা যোগাযোগ করলে এই ধরনের আপনারা চিকিৎসা পাবেন। আমাদের এখানে ক্যান্সার, স্ট্রোক, প্যারালাইসিস, জরায়ু ক্যান্সার, স্তন ক্যান্সার, ব্রেন ক্যান্সার, লিভার cancer যাবতীয় এবং পুরুষ মানুষ, পুরুষ হরমোন, মহিলা হরমোন, আমাদের চ্যানেলটির মধ্যে ঢুকবেন, ঢুকে বিভিন্ন রিলেটেড ভিডিও আছে আপনারা দেখবেন। তো বন্ধুরা যেটা বলতেছিলাম যে আপনাদের যে দাম্পত্য জীবন বিয়ে শাদী হয়েছে, তারপরে দেখা গেছে এই সাদা স্রাবটা কোনোভাবে ভালো হচ্ছে না, অত স্বামীকে লজ্জা পাচ্ছেন, তে আপনারা লজ্জা পাবেন না। আপনারা অবশ্যই আপনার স্বামী স্ত্রী দুজনে অর্ধাঙ্গিনী। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে স্বামী স্ত্রী উভয় উভয় অর্ধাঙ্গিনী। তা আপনারা অবশ্যই করবেন কি, আপনার স্বামীর সঙ্গে শেয়ার করবেন, আলোচনা করবেন, আর সুতি কাপড় পরিধান করবেন, ছোঁয়াচা টাইপের বা কোনো এলোমেলো অন্য ধরনের কাপড় ব্যবহার করবেন না, অতি তাপদাহ বা বিভিন্ন বা যেটাতে আপনার যে খাবারটা খেলে সাদা স্রাবটা আপনার বেশি হয়ে যায় সেটা খাবেন না। আপনারা যদি এভাবেও এই টিপসগুলো আপনাদের ফলো করতে হবে। আর আপনারা প্রচুর পরিমাণ শাকসবজি খান, বেশি বেশি শাকসবজি ফোকাস দেন। শুধু আপনার আলু পটল বা ঢেঁড়স না, সেগুলোও ভালো, কিন্তু বেশি আপনার কার্বোহাইড্রেট না। আবার রাত্রিতে আপনার অন্তত আপনার রাত্রিতে ঘুমানোর আগেও ঝুঁকে কাজ করবেন কম। এভাবে নিয়মগুলো ফলো করলে সম্মানিত ভিউয়ার্স আপনারা আগাতে পারবেন বা লক্ষ্য করতে পারবেন। আর যাদের আপনার 30-35 বা অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশে প্রেক্ষাপটে বা খাদ্য খাবার লাইফ স্টাইলে 40 বছর তো পিরিয়ড উঠে যায়। তাই বন্ধুরা সেই ক্ষেত্রে 35 বছর ক্ষেত্রেও যাদের দেখা গেছে যে স্বামী স্ত্রী আছে বা দুজনই ভালো বা তাদের হরমোন লেভেলটা ভালো আছে বা প্রজেস্টেরন বা পুরুষের টেস্টোস্টেরন, সেই ক্ষেত্রেও বলছি যে আপনারা অবশ্যই বিষয়টা করবেন কি যে আপনারা তাদের ক্ষেত্রে বলছে তারা সুতি পরিধান করবেন এবং বেশি করে শাকসবজি খাবেন এবং সয়াবিন পরিহার করবেন। মূলত আপনার সয়াবিনটাই বেশি সবচেয়ে সমস্যা, এই সয়াবিনটাই সবচেয়ে বেশি ঝামেলা হয়ে যায়, কারণ সয়াবিনটা তেল না কেমিক্যাল। আপনারা সরিষার তেল ব্যবহার করবেন, খাবেন, এটা ব্যবহার করবেন। আর বাসায় আপনারা কালো জিরা রাখবেন, কালো জিরা এক মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কালো জিরা এক মৃত্যু ছাড়া এটা ঔষধ আর কি, আপনারা অবশ্যই রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবার নতুনত্ব কোনো ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে আপনারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আমার 100 বছর বিরাজ মেডিকেল, এখানে কল, ইমো এবং এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এখানে সেবা প্রদান করা হয়। আমার বগুড়া শিল্প এখানে যোগাযোগ করবেন, এখানে SMS করবেন আসার আগে। তো বন্ধুরা ভালো থাকবেন, আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যাব এবং আপনাদের জন্য দোয়া রইলো, আপনাদের জন্য শুভকামনা রইলো। তো বন্ধুরা সবাইকে thank you, ধন্যবাদ।